ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছো আমি কিন্তু আজকে বাসার বাইরে বের হয়েছিলাম, মানে এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। তো কথা আর না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের একটা ব্লগ। ঈদের দিন তো আমি তেমন কিছু করতেই পারিনি, তোমরা দেখেছো আমি বাসাতেই ছিলাম। তো ঈদের দ্বিতীয় দিন আমি আমার ঈদের যে মেইন ড্রেসটা ছিল সেটাই পরেছিলাম। এটা ছিল মেরুন কালারের একটা ড্রেস, আর এটার সাথে আমি পেয়ার আপ করেছিলাম একটা গোল্ডেন কালারের হিজাব, সাথে নিয়েছিলাম মেরুন কালারের চুড়ি আর গোল্ডেন চুড়ি, একটা নিয়েছিলাম লিপস্টিক, that's it. আর আমি কিন্তু ঈদের দিন কোনো মেহেদিই লাগাইনি, আমার হাতটা পুরো ফাঁকা ছিল। তো ভাবলাম ঈদে একটা দিন হাতে মেহেদি না পরলে কি হয়। আমার মেহেদির ডিজাইনটা তোমরা দেখেছো, মানে একদম ধান গাছ আমার হাতে উঠে গিয়েছে, what ever. মেহেদি যেহেতু আমি দিতেই পারি না, তো কি হয়েছে, তাই কি মেহেদি লাগাবো না? তো আমি আমার নিজের স্টাইলেই মেহেদি লাগিয়েছিলাম। এই যে দেখো, এখানে আমি আমার চুড়িগুলো ম্যাচিং করছিলাম। আমার চুড়িগুলো না আমার ড্রেসের কালারের সাথে কেন যেন ম্যাচিং করে না। এটা পরার পর আমি দেখেছি, মানে আমার ড্রেসটা ছিল হচ্ছে মেরুন কালার, আমার চুড়িগুলো ছিল হচ্ছে একদম দেখো রেড রেড কালার। তো কি আর করার, আমার কাছে অ্যাক্সেসরিজ আর কিছু ছিল না, এই চুড়িটাই আমি পরে ফেলেছিলাম। তো এই চুড়িটা পরতে গিয়ে দেখো আমার রিয়াকশন দেখে বুঝতে পারছো আমার মানে কি পরিমাণ কষ্ট হচ্ছিল এই চুড়িগুলো পরতে, what ever. তো আমি রেডি হয়ে যাই। যে দেখো এটা ছিল আমার ফাইনাল লুক। এটার সাথে আমি দুইটা রিং নিয়েছিলাম, একটা হচ্ছে তোমার মেরুন কালার স্টোনের ছিল আর একটা হোয়াইট কালার স্টোন ছিল। তো সিম্পল জাস্ট আমি হাতে চুড়ি আর রিং পরে ফেলি। এরপর আমি ব্যাগ নেই, দুইটা ব্যাগ আমার কাছে ছিল, একটা ছিল আমার লুকের সাথে যাচ্ছিল আর একটা লুকের সাথে একেবারেই যাচ্ছিল না। বাট ওই ব্যাগটা নিতে আমার একটু হ্যাভি ফিল হচ্ছিল, এজন্য আমি ব্ল্যাক কালার ব্যাগটাই নিয়ে যাই। আর এই ড্রেসটা নিয়েছিলাম আমি একটা অনলাইন পেজ থেকে, অবশ্যই আমি সেই পেজের লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চেক করে নিতে পারো। তো যাই হোক, এটা ছিল আমার একটা ফুল আউটফিট লুক। এই ড্রেসটা আমার কাছে এত ভালো লেগেছিল, মানে ফাইনালি আমি এই ড্রেসটা আমি দেখে দেখে মানে অনেক ড্রেস দেখেছিলাম, তার ভেতরে এটা আমার কেন যেন সিলেকশন করেছি, লাস্টলি আমি এটাই কিনে নিয়েছি। এবার কিন্তু আমি ঈদে কোনো শপিং ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে আমি অনলাইনে সব কেনাকাটা করেছিলাম, that's why আমি কোনো ধরনের ঈদ ব্লগ মানে ঈদের কেনাকাটা ব্লগ তোমাদেরকে দেখাতে পারিনি।
মানে মিস ম্যাচিং হয় নাই, এটার সাথে একটু ম্যাচিং হয় না, মানে একটু রেড রেড হয়ে যাবো। তো বাসায় আস্তে আস্তে মানে আমি এত কষ্ট করে সাজি, এত কষ্ট করে সাজার পর যখন থাকি তখন অনেক সুন্দর, হয়তো জানি না কার সাথে এরকম হয়, শুধু আমার মনে হয় আমার সাথে এরকম হয়। আর বাইরে যাওয়ার পর আমার অবস্থা হয় যে একদম উফ, মানে হযবরল, আমার এই মেকআপ টেকআপ এত কষ্ট করে মেকআপ করেছি,
আর এটা ছিল আমার ফুল আউটফিট লুক। তো আমাকে অবশ্যই জানাবা আমাকে কেমন লেগেছে। আর এরপরে দেখো বাসা থেকে বের হয়ে যাই, মানে আমরা সবাই বাসা থেকে বের হয়ে যাই। এরপরে হচ্ছে চোখে পড়ে আমার ফুলের দোকান। ফুলের দোকান দেখি তো মানে আমাকে ফুল কিনতে হবে। ফুলের দোকান দেখা আর ফুল কেনা, মানে আমাকে ফুল কিনতেই হবে। তো আমার এখানে ইচ্ছে করছিল আমি আমার এই ড্রেসটার সাথে ম্যাচিং করে একটা গাজরা পরবো হাতে। তাই কথা না বাড়িয়ে আমি সাথে সাথে একটা গাজরা কিনে ফেলি, দুইটা গোলাপের একটা গাজরা কিনে ফেলি। এই যে দেখো কত সুন্দর ফুলগুলো, তাই না বলো? তোমরা কে কে আছো যারা আমার মতো মানে ফুল দেখলেই ফুল কিনতে হবে? আমি কিন্তু ফুল দেখলেই ফুল কিনে ফেলি, না হলে আমার ভালো লাগে না। মানে ফুলের প্রতি একটা অ্যাট্রাকশন, আমার অনেক বড় একটা অ্যাট্রাকশন, what ever. তো এরপরে কিন্তু চলে আসি হচ্ছে পিৎজা স্টেশনে। এই রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল, কিন্তু এখানে এত পরিমাণ রাশ ছিল, মানে আমি ঠিকভাবে ভিডিও করতেও পারছিলাম না, মানে একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। তো এখানে এসে ওনাদের মেনু কার্ডটা নিয়ে নেই। ওনাদের এখানে সব থেকে মানে ভালো পাওয়া যায় সেটা হচ্ছে পিৎজা, মানে পিৎজার জন্যই এখানে সবাইকে আসে। তো আমি এখানে না পিৎজা নিইনি, আমি নিয়েছিলাম হচ্ছে মিট বক্স। এই মিট বক্সটা ভালোই ছিল, বাট আমার কাছে তাদের যে মানে মিট বক্সের ভিতরে যে সসেস ছিল, কেন যেন আমার সসেসটা ভালো লাগেনি। তো আর অনেক বেশি সল্টি ছিল, এই কারণ হচ্ছে। যাই হোক, ওভারঅল ভালোই ছিল, খারাপ বলা যাবে না, মোটামুটি ছিল। তো এখানে আমি খাবার খাচ্ছিলাম, খাবার খেতে খেতে কথা বলছিলাম, এটা আমার স্বভাব, খাবার খাবো আর কথা বলবো। তো খাবার খেতে খেতে এখানে দেখো আমি একটু ছোটোখাটো কয়েকটা ক্লিপ নেওয়ার ট্রাই করেছিলাম। আর মাউন্টেন ডিউ খাচ্ছিলাম, এটা আমার মোস্ট ফেভারিট ঠান্ডার ভিতরে। এইখানে আমি যেন একটা কষ্টের কথা বলি, কষ্ট না সরি দুঃখের কথা বলি, সেটা হচ্ছে এত সুন্দর একটা রেস্টুরেন্টে আসছিলাম, আর সেখানে তাদের কিন্তু রুফটপেও কিন্তু মানে সেলফি তোলার বুথের কিন্তু ডেকোরেশন করা ছিল। সেখানেও আমি একটা পিকচারও তুলতে পারি নাই, একটা ভালো করে ভিডিও নিতে পারিনি। আবার সাইডে তোমার দোলনাও ছিল, দোলনাতেও আমি বসতে পারি নাই, কারণ এত পরিমাণ মানুষ ছিল আর এখানে বেশিক্ষণ স্টে করা যাচ্ছিল না। তো এখানে আমরা খাবার দাবার শেষ করে চলে যাই রুফটপে। আর এইখান থেকে বের হয়ে এত পরিমাণের গরম লেগে যায়, মানে এসির ভিতরে থাকলে তো জানোই কি একটা অবস্থা, এসির বাইরে চলে গেলে যা হয়, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এরপরে আমি পাশের সেলফি তোলা বুথে চলে যাই, ওখানে একটা পিকচার ক্লিক করার জন্য। পিকচার তো ক্লিক করতেই পারি না, মানে আমার মনে হয় আমার ছাড়া অন্য কেউ পিকচার ক্লিক করে দিলে ওটা ভালো হয় না। তো আমি একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম, এই যে দেখো এখানে। তো এরপর রুফটপে চলে যাই। রুফটপে গিয়ে দেখি এত পরিমাণ মানুষ, আর জায়গাটা যেন এত সুন্দর, মানে রাতে আসলে সন্ধ্যায় আসলে জায়গাটা একদম মানে ফুটে উঠবে এরকম টাইপের জায়গা ছিল। মাথার উপর অনেক লাইটিং ছিল। আর এই যে দেখো আমার গাজরাটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে। যাই হোক, এই ছিল আমার ছোটোখাটো ঈদের দ্বিতীয় দিনের একটা ব্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবা। সবাই ভালো থেকো, আর সবাই ঈদে কীভাবে কি করলে অবশ্যই আমাকে জানাবা। সবাইকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।